গ্রামের বাড়ির বউ হয়ে বৃষ্টির দিনে যেভাবে সংসারে সব কাজ করি, যেমন বৃষ্টিতে ভিজে ভিজে বাসি কাজকর্ম, রান্না, ঘর গোছানো, আরও অনেক কিছুই কাজ প্রয়োজন মতো করে ফেলি। তো চলো আজকে এই নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সুবিতা, প্রতিদিনের ন্যায় আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসছো তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবে। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তাই প্লিজ বন্ধুরা স্কিপ করবে না। পুরাতন বন্ধু এবং নতুন বন্ধু সকলের উদ্দেশ্যে বলছি ভিডিওটা ফুল ওয়াচ করবে। আমি তো যেহেতু ছোটো ছোটো ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে, তো আমি কিভাবে বৃষ্টিতে ভিজে ভিজে সংসারের সমস্ত কাজকর্ম করি করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের বারটা বলে দিই, আজকে হচ্ছে শুক্রবার, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। বৃহস্পতিবার রাত থেকে বৃষ্টি হচ্ছিলো, তো এখনও বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য আমি দেখো সকালে উঠে দেখছি এখনও উঠোন ভিজে, মানে টিপটিপ করে বৃষ্টিটা পড়েই যাচ্ছে। তো সংসারের কাজগুলো তো থেমে থাকবে না, ওগুলো তো করতেই হবে, ঝড় আসুক বৃষ্টি আসুক। আমাদের এই প্রতিদিনের যে কাজকর্ম সেগুলো কখনো চেঞ্জ হয় না, ওগুলো প্রতিদিনের কাজ প্রতিদিনই করতে হয়। তারপরে কী বলতো, মেয়ের আবার স্কুলও আছে, ও তো স্কুল যাবে, ও তো ছুটি নাই, তো সেই জন্য তাড়াহুড়ো করে সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর সকালটা খুবই ব্যস্তর মধ্যে থাকে, তো সেই জন্য সংসারে আগে বাসি কাজকর্মগুলোই আগে সেরে নিতে হয়। তারপরে চান করে পুজো দেওয়া, রান্না বান্না, টিফিন বানানো, মেয়ের স্কুল আছে, সব কিছুই। তো আমরা যেহেতু গ্রামে থাকি, তো তো আমাদের এখানে একটা ছোট্ট গ্রাম, কিন্তু এই গ্রামে পরিবেশটা খুব ভালোই লাগে। কিন্তু গ্রামের পরিবেশে মানুষরা, গ্রামের পরিবেশের বউরা কীভাবে বৃষ্টিতে ভিজে ভিজে কাজকর্ম করে তোমরা তো নিশ্চয়ই জানো। গ্রামের প্রাকৃতিক পরিবেশ, গ্রামের মানুষদের জীবনযাত্রা কেমন হয় তোমরা জানো। তো আমাদেরও এখানটা গ্রামের মতো।
তো এই জন্যই দেখো বৃষ্টি হচ্ছে, তো তাতেই আমি কি করছি, ছাতা মাথায় নিয়ে, কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো তাও হলো বলো তো, এই কাজগুলো যদি বৃষ্টির জন্য আমি থেমে থাকি না, বসে থাকি, তাহলে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তখন স্কুল যাবে মেয়ে, রান্না বান্না সব কিছুই দেরি হয়ে যাবে। সেই জন্য কাজে বৃষ্টি হোক ঝড় আসুক অলসতা না করে এই কাজগুলো যখন আমাকে করতে হবে, একলা সংসারের কাজ, তো সেই জন্য বৃষ্টিতেও কিন্তু ছাতা মাথায় নিয়ে আমি কাজ করছি। আসল কথা বৃষ্টিতে সকাল সকাল ভিজে তো যাবো, সেই চান করব কাজ করতে করতে, তো কী বলতো মাথাটা যাতে না ভিজে যায় তার জন্যই ছাতাটা ব্যবহার করছি। তো এইদিকে বাইরে যে কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছি, জামা কাপড়গুলো কেচেও নিয়েছি, আর ঠাকুরের বাসন টাসন সবগুলো ধুয়ে উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ঘরে আসলাম, ততক্ষণ ধরে মেয়ে ঘুমিয়েছিল, তো তার জন্য এখন উঠে শুধু চাদরটা চেঞ্জ করে নিলাম। কিন্তু চাদরগুলো কাচবো না আজকে, যেহেতু বৃষ্টি পড়ছে, তো ওই জন্যেই এখন চাদরটা চেঞ্জ করে রেখে দেবো। তো বিছানাটা ঠিকঠাক পরিপাটিভাবে করে গুছিয়ে রাখলাম। আর তারপরে না আমার যেহেতু আজকে আমি মাথায় শ্যাম্পু করে চান টান করেছি, তো অনেকটাই দেরি হয়ে গেছে পুজো করতে। তো সেই জন্য আমি বললাম যে আজকে আর মেয়ের জন্য টিফিন বানাতে পারবো না, তো একটু টিফিন এনে দাও, ও স্কুলে নিয়ে যাবে। তো ওই জন্য ওকে পুরি এনে দিয়েছে, তরকারি আর মিষ্টি, আমি সেটাই ওর টিফিনটা রেডি করে দিচ্ছি। আর আমি ঘরে কিন্তু ভাত, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা আর একটা ডিম ভাজা করে দিয়েছি, ওটা ও খেয়ে যাবে আর এই টিফিনটা নিয়ে যাবে। তো এই দিয়ে আমি কিন্তু এখন টিফিন খাবো না, তো আমি একবারে খাই যখন রান্না বান্না শেষ করে কমপ্লিট করে খাই। যখন আমার রান্না বান্না সব কিছু শেষ হয় তখন ওই সাড়ে এগারোটা বারোটা বেজে যায়, তখন আমি টিফিন খাই। আর দুপুরের ভাত খাই জানো তো, দুপুরের ভাত খাই আমি সেই সাড়ে তিনটে চারটের সময়। তো এটাই হচ্ছে আমার কাজকর্ম। তো গ্রামের বউদের এইরকমই, খাবার কখনো টাইম থাকে না, আগে সংসারে কাজকর্ম সবারকে খেতে দেওয়া, সবার খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে নিজের খাওয়ার কথা চিন্তা করব। তো এই জন্য দেখো মেয়ের টিফিনটাও রেডি করে দিয়েছি। আর তারপরে এই যে মোরলা মাছ এনেছিল, তো সেটাই এখন আমার রাখাই ছিল ফ্রিজে। তো আজকে ভাবলাম মাছটাকে বেছে তো রান্নাই করে ফেলি, অনেক দিন হয়ে গেলো মাছ আবার ভালো লাগে না, টেস্ট থাকে না মাছের। তো সব মাছগুলো ছিল যেগুলো পাবদা মাছ, তারপরে ইলিশ মাছ, তারপরে ছিল ট্যাংরা মাছ, সেগুলো রান্না হয়ে গেছে। আর এই মোলা মাছটা ছিল সেটা এখন বেছে নিচ্ছি, তো এটা রান্না করব সর্ষে বাটা দিয়ে। তো বাছতে কিন্তু অনেকটা টাইম লেগে গেছিলো। তারপরে বেলা হতে মানে দশটা সাড়ে দশটার পরে মেঘটা পরিষ্কার হয়েছিল একটুখানি, তো তখনই এই কাজগুলো করে নিচ্ছি। তো পরিষ্কার থাকলে, মেঘটা যদি পরিষ্কার থাকে না, তাহলে বেশ ঘর দুয়ার সব ঝরঝরে থাকে, তাহলে কাজ করতে না খুবই এনার্জি পাই, তখন ভালো লাগে। তো এই যে মাছটা ভেজে নিচ্ছি, আর এখন মোলা মাছটাকে সর্ষে বাটা দিয়ে করবো আর কি, ঝাল করবো, ঝাল ঝাল করে। তো এই জন্য দুবার করে অনেকগুলো মাছ ছিল, তো কিছুগুলো মাছ করবো আর কিছুগুলো রেখে দেবো। আর হাজব্যান্ড হচ্ছে মাছের মোলা মাছের টক খেতে পছন্দ করে, তো ওর জন্যে পরে করবো। তারপরে দেখি না বলে ইলিশ মাছ এনেছে, তো ইলিশ মাছটা আর কী করব, তো সেই জন্য ভাবলাম কী আর করবো, একটা মাছ করেছি আর ওই মাছটা আর কী করি কী করি, তো আমি বলি আলু দিয়ে একটুখানি ঝোল করে দেয় টমেটো দিয়ে, তো সেটাই করব। তো দেখো রান্না বান্না সব হয়ে গেছে। আর এই যে চপ এনেছিলো আলু সিদ্ধ মাখা, এগুলো মেয়ে খেয়ে গিয়েছিলো। আর আমি এই যে এখন একটু মোচা তরকারি ছিল আর বললাম হচ্ছে ঝাল ছিল, ঝাল বান্না আর ইলিশ মাছের ঝোল, এইগুলো হচ্ছে দুপুরবেলায় রান্না করেছি। তো রান্না বান্না শেষ করে নিয়ে এখন আমার এই যে ঘর গোছানোর কাজ। আমি সকালবেলায় বলি না, আমার সংসারে কাজকর্ম বাসি কাজ তো থাকে, তো সেই জন্য আমি সকালবেলাতে ঘর গোছানো করতে পারি না তখন। তো কাজ বাজ সেরে রান্না বান্না সেরে নিয়ে তারপরে ঘর গোছানোর কাজে লেগে পড়ি। তো যে সকল বন্ধুরা আসছো নতুন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা আমার পরিবারে আসছো, বন্ধু করে নিয়েছো, তো বন্ধু করার পরেই আবার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আবার কেটে নিচ্ছ কেন বন্ধুরা? তো সাবস্ক্রাইব করে যদি কেটে নেওয়ার ইচ্ছা ছিল তাহলে সাবস্ক্রাইব করো না। তো আমরা তো সবসময় কাজে ব্যস্ত থাকি, তাই না? আমরা তো সবসময় মোবাইল নিয়ে বসে থাকি না। তো তুমি আমার পরিবারে এসেছো, তো আমাকে একটু টাইম দাও, চব্বিশ ঘন্টা পেরোও, তারপরে তো তোমার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। তোমরা সঙ্গে সঙ্গে এসে আমি তোমার পরিবারে আসলাম, তুমি আমার পরিবারে আসো, না হলে তোমার পরিবার থেকে তোমাকে আনসাবস্ক্রাইব করে দিলাম। এগুলো কী ধরনের মনুষ্যত্ব বলো তো? তোমাদের মনুষ্যত্ব বিবেক বলে আমি কিছু বুঝতে পারি না। তো এগুলো কি এইরকম? হ্যাঁ, ইউটিউবে এসেছো, এখানে হিংসা নয়, এখানে ভালোবাসার জায়গা। তো এখানে আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের ভালোবেসে প্রত্যেকের যদি হাত ধরে একইভাবে আমরা এগিয়ে যেতে পারবো। আর তুমি যদি ভাবো যে আমি হিংসে করছি, ওর একটা সাবস্ক্রাইব কেটে নিচ্ছি, তাহলে আমি ভাবছি যে বড়লোক হয়ে যাবো, সেরকম নয়। ভিডিও বানাতে থাকো কন্টিনিউ, তোমার কন্টেন্ট যদি ঠিকঠাক থাকে তোমার দেখবে অটোমেটিক তোমার সাবস্ক্রাইব বেড়ে যাবে। তুমি ভাবছো যে তোমার একটা সাবস্ক্রাইবে বড়লোক হয়ে যাবো, সেটা নয়। তাই বন্ধুরা এখানে এসেছো, এখানে সবাইয়ের সবার প্রতি ভালোবাসা থাকো, ভালোবাসা দিয়েই কিন্তু সব কিছু জয়ী করা যায়, জানো তো। একা একা কখনো জয়ী হতে পারবে না, তো এগিয়ে যেতেও পারবে না, জীবনে কখনো সফলতাও পাবে না। তো তাই জন্য এসেছো এই প্ল্যাটফর্মে, সবাইকে সবার পাশে থাকো, সবাইকে আমরা এইভাবে একে অপরের সাপোর্ট করব, সবাই এগিয়ে যাব। তো এই জন্যই বন্ধুদেরকে বলছি, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব কাটো না, কিন্তু সেটা তোমারও চ্যানেলের ক্ষতি হবে। তুমি ভাবছো যে আমার সাবস্ক্রাইবে তুমি একটা কেটে নিয়েছো, তোমার সাবস্ক্রাইব কিন্তু দুটো কেটে যাবে, জানো তো। এইরকম হচ্ছে ইউটিউবের। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কাজ হয়ে গেছে আমার, ঘর গুছানো সব কমপ্লিট। তো ঘরটা গুছিয়ে নিয়েছি, মেয়ের এখানে পড়া রুমটা সুন্দর করে গুছিয়ে মানে খাটটার বিছানাটা চেঞ্জ করে নিয়েছি, ভালো করে গুছিয়ে রেডি করে নিয়েছি, যেহেতু বিকালবেলায় আবারও স্যার আসবে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।